কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিন রসে ভরা পুলি পিঠে। এই পুলি পিঠেগুলো যতটা নরম হয় খেতে কিন্তু ঠিক ততটাই মজার হয়। আর এখানে লাগবে না চালের গুঁড়ো, আটা, ময়দা ছাড়াই মাত্র এক বাটি সুজি দিয়েই পিঠেটা বানানো যায়। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো নরম তুলতুলে রসে ভরা পুলি পিঠে। আর এই পিঠেটা বানাতে বিশেষ কোনো উপকরণ লাগে না, মাত্র দশ টাকা সুজি দিয়ে কিন্তু এই পিঠেটা বানানো যায়। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। প্রথমে বানিয়ে নেব নারকেলের পুর। এর জন্য এখানে দেবো তিনশো গ্রাম গুড়। আর হ্যাঁ বন্ধুরা, মিষ্টিটা কিন্তু আপনারা কম বেশি কমিয়েও বা বাড়িয়ে দিতে পারেন। এরপরে এখানে দেবো নারকেল কোড়া। এখানে একটা বড় সাইজ নারকেল কুড়ে নিয়েছি। আর এই সময় আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। বেশিরভাগ পিঠেতে কিন্তু বন্ধু নারকেল দেওয়া হয়, আর নারকেলের স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এর সঙ্গে দেব খুব সামান্য পরিমাণে আদা, মানে আদাটা গ্রেট করে দেব। আর তিনটে থেকে চারটে এলাচ গুঁড়ো। এগুলো দিলে গন্ধটা দারুণ আসে। এটা কিন্তু আমি আপনাদের দেখাতে পারলাম না, এটা কিন্তু দেওয়া আছে। অনেকটাই কিন্তু চিটচিটে হয়ে গেছে। এটা আমার হয়েও গেছে পুরটা। এরপর একটা বাটিতে নামিয়ে নেব। প্রথমেই নারকেলের পুরটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপরে কড়াইতে আমি দু বাটি জল দেব, খুব সামান্য পরিমাণে নুন দেব, আর দেবো এখানে এক চামচ ঘি। আমি এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে এক চামচ সাদা তেলও দিতে পারেন। এরপরে এখানে দেবো এক বাটি সুজি। মানে এখানে একটা বাটির মাপ করে দিলেই সবথেকে সুবিধা হবে। এই বাটির মাপ করে যে সুজিটা দিয়েছি সেই বাটির মাপ করে কিন্তু এখানে দু বাটি জল দিয়েছি। এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে রাখতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে নিচের দিকে বসে যাবে। যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসবে বা একটা ডোয়ের মতো হবে ততক্ষণ কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। অনেকটাই কিন্তু জলটা শুকিয়ে গেছে আর একটা ডোয়ের মতো কিন্তু হয়েও এসেছে। এটা আমার হয়ে গেছে। এরপর একটা থালায় নামিয়ে নেব। একটু গরমে থাকতে থাকতে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তবে বন্ধুরা খুব বেশি গরমে হাত দিতে যাবেন না, এতে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। সামান্য গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে, মানে যেমন হাতে সহ্য হবে ঠিক তেমনই অবস্থা এটাকে মেখে নিতে হবে। আর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে। এরপরে ছোটো ছোটো করে লিচি কেটে নেব। এই পিঠেটা বানানো কিন্তু বন্ধুরা খুবই সহজ, যে দেখবে সেই বানাতে পারবে। আর এই পিঠেগুলো এতটাই নরম হয়, ঠান্ডা হওয়ার পরও কিন্তু একই রকম নরম থাকে। আর পিঠে কিন্তু বন্ধুরা গরমের থেকে ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। এরপর একটু ছোটো ছোটো করে লিচিগুলো কেটে নেব। আর লিচিগুলো খুব সুন্দরভাবে গোল করে নিতে হবে।
আমি এখানে একই রকমভাবে কিন্তু সবগুলো লিচি কেটে নিয়েছি আর সবগুলো লিচি সুন্দরভাবে গোল করে নিয়েছি। তারপরে যেটা করব, একটা লিচি নিয়ে বাটি মতো করে নেব। দেখুন, আঙুলের সাহায্যেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বাটিটা খুব সহজেই করা যায়। আর বাটিটা কিন্তু খুব বেশি হালকা করলে হবে না, আবার খুব বেশি পুরো করলেও হবে না, মানে মোটা রাখলেও হবে না। বাটিটা আমার হয়ে গেছে। এরপর এখানে নারকেলের পুরটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দেবো, যাতে এগুলো তেলে ভাজার সময় খুলে না আসে। এটা আমার হয়ে গেছে। আর একই রকমভাবে আর একটা করছি। দেখুন, যারা পিঠে খেতে খুব একটা পছন্দ করে না, একবার হলো এটা বানিয়ে দেখুন, তারা কিন্তু চেয়ে খাবে। এই পিঠেটার স্বাদ এতটাই ভালো হয়। একই রকমভাবে নারকেলের পুর দিয়ে মুখটা কিন্তু ভালোভাবে বন্ধ করে দিতে হবে, যাতে এগুলো তেলে ভাজার সময় না খুলে যায়। এটাও আমার হয়ে গেছে। আর আমি একই রকমভাবে কিন্তু সবগুলো পিঠেই বানিয়ে নেব। আমার এখানে প্রায় দু থালা মতো পিঠে হয়েছে। দেখতে কতটা সুন্দর হয়েছে না বন্ধুরা? এরপর এগুলোকে সাদা তেলে ভেজে নেব। এর জন্য কড়াইতে আগের থেকেই তেলটা দিয়ে রেখেছিলাম। তবে এখানে বন্ধুরা তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর এগুলোকে ভাজতে গেলে মিডিয়াম আঁচে রেখে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এরপর এগুলোকে উল্টিয়ে নেব। এখন কিন্তু বন্ধুরা পিঠে বানাতে লাগছে না কোনো রকম চালের গুঁড়ো, ময়দা বা আটা ছাড়াই কিন্তু সুজি দিয়েই এত সুন্দর পিঠে হয়। আর শীতকালে পিঠে খেতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। আর শীতকাল বলে না, আমরা কিন্তু সবসময় প্রায় পিঠে খাই, তবে শীতকালটায় একটু বেশি পিঠে খাওয়া হয়। এগুলো আমার ভাজা হয়ে গেছে আর একদমই কিন্তু কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এরপরে একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। আর এখানে একই রকমভাবে সবগুলোই কিন্তু পিঠে তেলে ভেজে নেব। আমার এখানে সবগুলো ভাজা হয়ে গেছে, একটা দেখাচ্ছি। দেখুন, এগুলোকে রসে না দিয়ে এমনিও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যদি মনে করেন যে এগুলোকে রসে দেবো না, এইভাবে খাবেন, এটাও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু আমি এটাকে রসে দেবো আর কতগুলো পিঠে রেখে দেবো শুধু এগুলো খাওয়ার জন্য। এরপরে বানিয়ে নেবো চিনির শিরা। এখানে দিয়েছি তিনশো গ্রাম চিনি, মানে যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই কিন্তু জল দিতে হবে। আর এই চিনির শিরাটা কোনো রকম এক তার বা দু তার বানাতে হবে না, জাস্ট একবার বলক আসার পরই কিন্তু পিঠেগুলো দিলেই হয়ে যাবে। বলক এসে গেছে।
এখানে দেব এক থেকে দু ফোঁটা ফুড কালার। ফুড কালার দিলে কালারটা খুব সুন্দর আসবে। আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন, এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমি এখানে দিয়েছি দেখতে একটু সুন্দর লাগার জন্য। বলক আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা পুলি পিঠেগুলো। পুলি পিঠেগুলো দিয়ে আবারও একটা খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেবো, যাতে প্রত্যেকটা পুলি পিঠের গায়ে ঠিকঠাক মতো চিনির শিরাটা লাগে। আর এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে আছে। এখানে আঁচটা আস্তে রেখে ঠিক তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তিন মিনিট হয়ে গেছে, তিন মিনিট পর ঢাকনাটা খুলে নেব। চিনির শিরাটা কিন্তু অনেকটাই কমে গেছে আর এগুলো কিন্তু আমার হয়েও গেছে। এরপরে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারাও কিন্তু বন্ধুরা একবার এইভাবে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একটা কেটে দেখাচ্ছি, দেখুন হাত দিয়ে চাপ দিলেই কিন্তু একদমই গলে যাচ্ছে। তার মানে দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে পিঠেগুলো কতটা সুন্দর নরম হয়েছে। আর এই পিঠেগুলো ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এরপরে চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, একদমই কিন্তু রসের টইটম্বুর পুলি পিঠে। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।